আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সত্যের সন্ধানে শ্রোতা, আপনি কি জানেন যে এটি কখন এবং কিভাবে হয়েছিল পৃথিবীতে? কন্যা ফরমান ব্যক্তি সর্বপ্রথম জেনার গুপ্ত হয়েছিল এবং আকারে শাস্তি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, মানবজাতির আদিপিতা হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের শয়তান দ্বারা প্রতারিত হয়ে নিষিদ্ধ ফল খেয়েছিলেন, তাই আল্লাহ তাদের উভয়কে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়েছেন। অতঃপর আল্লাহর নির্দেশে এই পিতা আদম ও হাওয়া মানবজাতির বংশধর জন্ম দিতে শুরু করেন। হজরত মা হাওয়া আলাইহি ওয়াসালামের অনেক সন্তান ছিল এবং প্রতিবারই তার যমজ সন্তান ছিল, একটি ছেলে এবং একটি মেয়ে। তার মোট 40 জোড়া সন্তান জন্ম দিয়েছেন। সেই সময়ে আল্লাহ তাদের জন্য একটি বিশেষ নিয়ম ছিল, বাচ্চাদের তাদের ভাই ও বোনদের বিয়ে করতে হবে, কিন্তু তারা যে যমজদের সাথে জন্মগ্রহণ করেছিল তাদের নয়। প্রথম ছেলে দ্বিতীয় মেয়েকে বিয়ে করবে আর দ্বিতীয় ছেলে প্রথম মেয়েকে বিয়ে করবে। এটি গুরুত্বপূর্ণ ছিল কারণ তাদের পিতামাতা আদম এবং হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোন মানুষ ছিল না, কাজেই ভাইবোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত। যদি তারা একে অপরকে বিয়ে না করত, তাহলে তাদের নিজেদের পরিবার থাকতে পারত না, ফলে পৃথিবীতে আর বংশবৃদ্ধি হতো না। প্রথম পুরুষ আদমের চারটি সন্তান ছিল, হাবিল ও কাবিল নামে দুটি ছেলে এবং লিউজা ও আকলিমা নামে দুটি মেয়ে। সে সময়কার নিয়ম অনুযায়ী হাবিলের আকলিমাকে বিয়ে করার কথা ছিল এবং কাবিলের লিউজাকে বিয়ে করার কথা ছিল। কিন্তু আকলিমা খুব সুন্দরী ছিল এবং কাবিল তার যমজ বোন লিউজার পরিবর্তে তাকে বিয়ে করতে চেয়েছিল, যে তাকে নিয়ম মেনে চলতে হবে। কাবিল আকলিমাকে বিয়ে করার জন্য জোর দিয়েছিল। বাবার উপদেশ আমলে নিল না কাবিল। তখন হজরত আদম আলাইহিসসালাম নিজেকে একটি কঠিন পরিস্থিতিতে পড়েন। এমন সময় আল্লাহর তার দুই পুত্র হাবিল ও কাবিল উভয়কেই আল্লাহর ওয়াস্তে কুরবানি করতে হবে, যার কুরবানি আল্লাহ দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবে। কাবিল একজন কৃষক ছিলেন, তাই তিনি তার কিছু গম এবং খাবার আল্লাহর নামে উৎসর্গ দেওয়ার জন্য নিয়ে এসেছিলেন। আর হাবিল ম্যাচ ওড়াত, তাই সে একটি মোটাসোটা ম্যাচ আল্লাহর নামে উৎসর্গ করতে। তারা উভয়ই তাদের উপহারগুলিকে আল্লাহর কাছে উৎসর্গ করার জন্য একটি পাহাড়ের উপরে রেখেছিল। আদিকাল থেকেই মানুষ কৃষিকাজ ও পশুপালন করে আসছে। আল্লাহ তাআলা পৃথিবী আবাদ করতে প্রয়োজনীয় জ্ঞান নবীদের মাধ্যমে মানবজাতিকে শিখিয়েছেন, অথচ আমরা মানবজাতির কল্পনাপ্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি। আদি মানুষ নাকি কোনো কৃষিকাজই জানত না, অথবা বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত। তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি পুড়িয়ে দিত তার কুরবানি কবুল বলে বিবেচিত হতো, আর যার কোরবানি অলৌকিক অগ্নিশিখা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের ম্যাচটাকে পুড়িয়ে দিয়ে গেল।
আর কাবিলের ফসল ও তরকারি যথারীতি পড়ে রইল। কাজেই হাবিল ওই আকলিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল। হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ, আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংস্র। কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসার উদ্রেক হল। সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে কাবিলকে হত্যা করার মনস্থ করল। আল্লাহ তাআলার সাধ করেন রাহুল, বাকি ফাঁকা তোলা হবে হতো। তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করল। ফলে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হত্যা। হাবিলের হত্যার পর কাবিলের মনে ভয় হল যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে, তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশকে গুম করা যায় কিনা তা চিন্তা করতে লাগল। সুপ্রিয় দর্শক, আজও হত্যাকারীরা সেম কাবিলের মতোই কুচিন্তা করে থাকে। বর্ণিত আছে, কাবিল তার ভাই হাবিলকে লাশকে 40 দিন পর্যন্ত কাঁধে বহন করে, বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এই অবস্থায় কাবিল দেখতে পেল যে দুই কাক পরস্পর মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল। তারপর জীবিত কাকটি ঠোঁট তারা মাটি খুঁড়ে একটি গর্ত করে, মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে উপরে মাটি দিয়ে ঢেকে সমানভাবে উড়ে চলে গেল। কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করল আর মাপল, আমি যদি কাকের মতো করি সেটা তো ভালোই হয়, আমার এক কাকের সমান বুদ্ধি নেই। কাকের তাদের দেখানো পথ অনুসরণ করে হাবিলের লাশ দাফন করা হয়েছিল। মৃত লাশ দাফন কিভাবে করতে হয় তা দেখানোর জন্য আল্লাহ একটি কাক পাঠিয়েছিলেন। নিজেকে লুকিয়ে রেখেছিল কারণ সে খুব লজ্জিত ছিল। কাবিল যে কিছু ভুল করেছিল, আর সে পাপিষ্ঠ কাবিল বাড়িতে ফিরে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল। এদিকে বাবা আদম আলী হওয়া সালাম হাবিলের নিহত হওয়ার সংবাদে ভীষণভাবে দুঃখ পেলেন তিনি। নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান করল। অবশেষে তাদেরকে খুঁজে পেল না। আল্লাহর অবাধ্যতা ফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে জঙ্গলে চলে যায়। শয়তানের প্ররোচনায় উভয় জিনায় লিপ্ত হয় এবং তারা শয়তানের ধোকায় অগ্নি পুজো শুরু করে দেয়। সেটা হলো তার দুনিয়ার শাস্তি। বং যদি তারা এই পথে চলতে থাকে তবে পরবর্তী জীবনে তাদের ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে পারে। আমাদের সকলের উচিত খারাপ জিনিসগুলি থেকে দূরে থাকার এবং ভালো পছন্দ করার চেষ্টা করা। আমিন।